হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি তোমরা অনেক ভালো আছো। সকাল সকাল উঠেই যে এরকম ভোলে বাবাদের দর্শন পাবো সত্যি ভাবিনি। আর আজকে এখন যাচ্ছি কলেজে। আর এখন তো শ্রাবণ মাসের আজকে রবিবার, সেকেন্ড রবিবার, তো সবাই চলেই যাচ্ছে আজকের। তো কালকে সোমবার রয়েছে, তো কালকে তো সবাই বাবার মাথায় জল ঢালবে, তো আমিও তো তার মধ্যে রয়েইছি। তো যাই হোক, আমি এখন চলে এসেছি কলেজের গেটে। আর এটাই হলো আমাদের কলেজ গেট। কত সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো দেখতে পাচ্ছ তো। আর এটাই হলো কলেজ। কিন্তু কলেজে এসেও আমার কিন্তু শান্তি নেই, আমার কোনো কাজই মিটলো না। আর তাছাড়াও কিন্তু আমার বাড়ি ফিরে আবারও মেয়ের স্কুলে অ্যাটেন্ড করতে হবে, কারণ মেয়ের স্কুলে আজকে রয়েছে পেরেন্টস মিটিং। তো চলো এখন আমি রয়েছি, আমার মেয়েও রয়েছে আমার সাথে। আমার মেয়েও কিন্তু কলেজ দর্শন করেই নিল। এটা কিন্তু আজ নয়, অনেক ছোটোবেলা থেকেই ও আমার সাথে অনেকবার কলেজে গেছে। তারপর চলে এসেছিলাম মেয়ের স্কুলে। তো কলেজে আমার মেয়েদের হচ্ছে দেওয়া হচ্ছিল এক্সামের কপিগুলো, তো আমিও নিতে চলে এসেছি। প্রায় সব গার্জিয়ানরা চলেই এসেছেন, তো তোমরাও দেখতে পাচ্ছ। তো তোমরা চলো পুরো ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকবে। আর এটাই হলো আমার মেয়ের ক্লাসরুম। কত সুন্দর না, চারিদিকে সুন্দর সুন্দর ডেকোরেশন করা রয়েছে বাচ্চাদের পড়াশোনার জন্য সব রকমভাবে। কিন্তু দুপুরে আর রান্না করে ওঠা সম্ভব হয়নি, আর অনেকটা জার্নি হয়ে গেছিলো। তো আজকের দেখো বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম দোকান থেকে, তো সেটাই আমি খেতে বসে গেছি, আমি আর আমার সোনা মেয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরাও কিন্তু চলে এসো আমাদের বাড়িতে, এসে বিরিয়ানিটাও টেস্ট করে যাও। কিন্তু সন্ধ্যেবেলা খুব খিদে পাচ্ছিলো, তো কী খাবো কী খাবো না করেই কিন্তু আমরা দোকান থেকে নিয়ে চলে এসেছি ফুচকা। আর ফুচকার সাথে একটু চুরমুর খাবো না, সেটা কি সম্ভব? আর চুরমুর তো আমার সবথেকে ফেভারিট লাগে, আর কাকুটা খুব সুন্দর করেই বানায়। কিন্তু আমার মেয়ে যেটা খাচ্ছে দেখো ফুচকা, ফুচকাতে কিন্তু টক জল দিয়েই খায়, কিন্তু আলু মাখা কিন্তু ও একদমই খাবে না। তো চলো আমরা এখন খেতে থাকি ততক্ষণ।